পৌর নিগমের নির্দেশ অনুসারে আগরতলা লেক চুমুনি বাজার ভেঙে গুড়িয়ে দেওয়া হয় পরবর্তী সময়ে সেই স্থান পরিদর্শনে যান প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ সিপিআইএম এর অন্যান্য নেতৃত্বরা শুনুন এই বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে মানিক সরকার তার কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এটা একেবারেই মানে অমানবিক তারা জানেন না ঘটনা তা না এখানে যারা এই ছোটোখাটো পশ সাজিয়ে কেনা করছেন সবাই গরিব নিম্নবিত্ত তাদের অবস্থা দিন আরে দিন খান এখন সরকারের যদি বা পুরো পরিষদের যদি কোনো এই এলাকা নিয়ে উন্নত পরিকল্পনা থেকেও থাকে এবং এই জায়গাটা দিয়ে যদি তারা কিছু করতেও চায় তাহলে প্রথম তাদের ডেকে বসে কথা বলা দরকার ছিল যে আমরা এই জিনিস করতে চাই আপনাদের সহযোগিতা লাগবে আপনাদের জায়গাটা ছাড়তে হবে এবং আমরা একটা বিকল্প ব্যবস্থা আপনাদের জন্য করব। সেগুলি কিছুই না করে যে কান্ডটা তারা করলে তো মাত্র আছে বলে মনে হচ্ছে না আগরতলা শহরে আমরা লক্ষ্য করছি একের পর এক এই বাজার সেই বাজার এই দোকান কেমন না এগুলি ভাঙচুর করছে এবং এটা হচ্ছে সবচেয়ে বড় বাথরুম সরকার থাকার সময়ে এই বাজার এবং গোটা এলাকা নিয়ে একটা পূর্ণাঙ্গ পরিকল্পনা আমরা তৈরি করছিলাম এবং এদের সঙ্গে যুক্ত হচ্ছে এই যে আপনার ইয়েটা খাল এই কাটাখালের জল বের করা তার জন্য এটাকে গভীর করা এবং বাংলাদেশের দিকে এটা নিয়ে যাওয়ার ক্ষেত্রে যাতে আমরা একটা ব্যবস্থা করতে পারি আশেপাশে যে বাড়িঘর আছে তাদের কোথাও কোথাও খানিকটা হয়তো জায়গা ছাড়তে হবে কিন্তু তাদের বিকল্প ব্যবস্থা হবে এরকম তিনটা চারটা জায়গায় বিটিং করে চিফ সেক্রেটারি সহ চিফ ইঞ্জিনিয়ার সহ নগরকে নিয়ে কথাবার্তা হয়েছে এটা মানে পরিকল্পনার ছক তৈরি হয়েছে এবং এই বাজারে বিশেষ করে এই রাস্তার উপরে আজকে গিয়ে আমি তা দেখলাম তাই তো কয়েকশো তখন এত সংখ্যা ছিল না তখন আমাদের পরিকল্পনার মধ্যে ছিল যখন এটা গভীর করব। এটা ছড়াবো আমরা জলের দিকে উঠবে না এর সঙ্গে মিলিয়ে নিচে সিঁড়ির মতো করে এই বাজারটা এই রাস্তার উপর যারা করেন তাদের যাতে অসুবিধা না হয় তাদেরকে ওখানে বসিয়ে মোটামুটিভাবে স্থায়ী যাতে একটা আয় উপার্জনের ব্যবস্থা করতে পারে এটা পরিকল্পনার মধ্যে ছিল এখন যারা নগরে আছেন বা পূর্ত দপ্তরে আছেন তারা খুঁজতে পরে দেখবেন বামফ্রন্ট সরকারের সময় শেষের দিকটা এই পরিকল্পনা তার মধ্যে অন্তর্ভুক্ত ছিল এটা তারা কী করলো মানে বিশ্বাসই করা যাচ্ছে মানুষের পেটের ভাত তারা সেখানে ইয়ে করছেন হরণ করছেন বিকল্প কোনো ব্যবস্থা করছেন না এখন এই বন্ধুমিলা যা বললেন যারা মানে এখানে দোকানপাট ভাঙল বিপর্যস্ত হলেন তাদের পক্ষ থেকে যেমন জানতে চাইলেন ব্যবস্থা হবে আর কি ব্যবস্থা হবে ব্যবস্থাটা তো আগেই করা উচিত ছিল না করে এই সমস্ত কাণ্ড কারখানা করলে কোথায় যাবে পরিবারগুলো এই যে মহিলা বলছেন আমার ছেলে মেয়ে পড়াশোনা করে কালকে তাদের মুখে কে আমি তুলে দেবো আজকের দিনটাও তো আমার হাত ছাড়া এটা মানে অভাবনীয় যাই হোক আজকে বিকালবেলা তো মানে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সদর বিভাগীয় কমিটি তাদের অফিসে যাবেন বিক্ষোভ দেখাবেন ওখানে তাদের বক্তব্য তারা রাখবেন শুনলাম যেহেতু আমিও তাদের সঙ্গে সেখানে উপস্থিত থাকার চেষ্টা করব এখানকার ব্যবসায়ী বন্ধুরা যাবেন কি যাবেন না এটা তাদের উপর নির্ভর করবে তারা যেন মনে না করে এই প্রোগ্রাম উপস্থিত করে তাদেরকে যেতে আমরা বাধ্য করছি যেটা বিজেপি করতে অভ্যস্ত হ্যাঁ তাদের কোনো প্রোগ্রাম যেতে হবে মন্ত্রীর প্রোগ্রাম না গেলে অসুবিধা হবে আমরা আমরা কিন্তু এরকম বলছি না চারটার সময় হবে ওখানে বিক্ষোভ আপনারা যারা যেতে চাইবেন যাবেন তাদের কথা বলার থাকলে সেখানে বলবেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সেখানে কথা বলবে আমরাও সেখানে উপস্থিত থাকবার চেষ্টা করি এই তো আজকে এর বাইরে কি বলবো স্যার একদিকে সরকার বলছে ডাবল ইঞ্জিনের সরকার চলছে দেশ এবং কেন্দ্র এবং রাজ্যে তাদের সরকার উন্নয়নের সরকার বলছে এতগুলো মানুষের মানে রুজি রোজগার ব্যবস্থা কেড়ে নিল আপনি কি বল মানে কি প্রতিক্রিয়া দেবেন কোন কি বললাম কি বুঝলেন আপনি এখানেই তো প্রতিক্রিয়া দিয়েছে এটাই তো বলবার চেষ্টা কিছু আছে তোমার নতুন আমরা যাই তাহলে